মূলত জুলাই আগস্ট এই গণ অভ্যুত্থানের সৃষ্টি হয়েছিল কেন? সেটা হচ্ছে অবিচার, অনাচার, অনৈতিকতা, এই সকল বিষয়গুলোতে ক্ষমতাসীন একটা গোষ্ঠী এমনভাবে জড়িত হয়েছিল যে মানুষ আর সেটাকে মাথায় নিতে পারতেছিল না। ঘুষ, দুর্নীতি, লুটপাট, ব্যাংক ডাকাতি থেকে শুরু করে শেয়ার বাজার থেকে শুরু করে কোন জায়গায় অপকর্ম দুর্নীতি ছিল না। মানুষ সেখান থেকে মুক্তি পেতে চেয়েছিল। বাঙালিরা ভুলে যায় যে বাঙালির জাতির মধ্যে অনৈতিকতা, অপকর্মগুলো গ্রথিত আছে রন্ধ্রে রন্ধ্রে, চাইলেই এটা দূর করা সম্ভব নয়। তারপরেও মানুষ বারবার যুদ্ধ করে, ফাইট করে, আন্দোলন করে। মানুষ আশান্বিত হয় যে তারা হয়তোবা পরিবর্তন একটা কিছু পাবে, বা পরিবর্তনের আশায় তারা রক্ত দেয়, জীবন দেয়, চোখ দেয়, হাত দেয়, পা দেয়, সমস্ত কিছু দেয়। এত কিছু দেওয়ার পরে তারা যতটুকু আশা করে সেটা না পাইলে তারা ব্যথিত হয়, সেখান থেকে মুখ ফিরিয়ে নেয়। যে কারণে এক সময় যে এনসিপি নেতৃবৃন্দকে দেখার জন্য, একটু টাচ করার জন্য মানুষ পঙ্গপালের মতো ছুটে যেত, সেই এনসিপি নেতারা এখন মানুষকে আহ্বান করলে, ডাকলে, সমাবেশে ডাকলে কোনো লোকজন আসে না। যে সরকারকে 18 কোটি মানুষ পূর্ণ সমর্থন দিয়ে, সারা দেশের মানুষ সমন্বিতভাবে একটা সরকারকে সমর্থন দিয়ে বসিয়েছিল, মাত্র 10 মাস বা 1 বছর পূর্ণ না হতে সেই সরকার এখন জনবিচ্ছিন্ন। কিছু সংখ্যক নাটক না, ঈদের জামাতের কিছু নাটক মঞ্চায়ন না করলে আদতে এই সরকারের প্রতি মানুষের আর কতটুকু আশা আছে, ভরসা আছে, এই সরকারের উপর কতটুকু মানুষ যে ভবিষ্যতের জন্য রক্ত দিয়েছিল, হাত পা দিয়েছিল, চোখ দিয়েছিল, সেই ভবিষ্যৎ এই সরকার থেকে মানুষ আশা করতে পারে? এই প্রশ্নটা এখন আপনার আমার সকলের কাছে, সকলের মাথায়। সবচাইতে বড় কথা হচ্ছে যে যে জিনিসগুলা এই যে জাহির করা, ক্ষমতা প্রদর্শন করা, যে জিনিসগুলো দেখে মানুষ হয়রান হয়ে গিয়েছিল, যেখান থেকে মুক্তি পেতে চেয়েছিল, এই সরকারের মধ্যে থেকে তার কোনটা বাদ পড়েছে? কয়েকটা কম্বল দিতে গিয়ে কয়বার হেলিকপ্টার ব্যবহার করা হয়েছে। 9 কিলোমিটার দূরত্বে দুইটা উপজেলা সদর থেকে কম্বল বিতরণ করার জন্য হেলিকপ্টার ব্যবহার করা হয়েছে। এই গরিব জাতির একটা হেলিকপ্টারের পিছনে কত টাকা খরচ হয়, তেল খরচ কত, জনগণ এগুলো বোঝে, মানুষ নিতে পারে নাই। একটা ছাত্র নেতা 2 দিন আগে যে রিক্সায় চড়তে দ্বিধা করত, সেই ছাত্র নেতা যখন 100-150 গাড়ি নিয়ে নিজের এলাকায় মহড়া চালায়, তখন মানুষ হতাশ হয়, কারণ এগুলো মানুষ আগে দেখে এসেছে। যখন দেখে ছাত্র নেতারা বসে ট্রান্সফার বাণিজ্য করে, পদায়ন বাণিজ্য করে, তখন মানুষ হতাশ হয়, কারণ এগুলো আগে দেখেছে।
যখন মানুষ দেখে যে যাদের নেতৃত্বে রক্ত দিলাম, যাদের নেতৃত্বে চোখ দিলাম, মুখ দিলাম, মানে হাত পা দিলাম, এত বড় একটা পরিবর্তন সূচিত করলাম, তারা হঠাৎ করে বড় বড় দামি গাড়ি ব্যবহার করে, তাদের সেক্রেটারিরা শত শত কোটি টাকার দুর্নীতির দায়ে অভিযুক্ত হয়, অথচ তাদেরকে এই সরকারের কর্তা ব্যক্তিরা ঘূর্ণাক্ষরেও কোনো তদন্তের সম্মুখীন করে না বা ঘূর্ণাক্ষরেও তাদের প্রশ্নের সম্মুখীন করে না। বলা হচ্ছে যে বৈধ অস্ত্রের ম্যাগজিন ভুলবশত নিয়ে এয়ারপোর্টে ঢুকেছিলেন। মানুষ তো তাদের কাছে অস্ত্র দেখতে চায় না, তারা তাদের নিরাপত্তার জন্য অস্ত্র রাখতে হবে কেন? মানুষই তো, যে দেশের মানুষ 100% সমর্থন দিয়ে তাদেরকে ক্ষমতায় বসালো, এই মানুষই তো তাদের ঢাল হয়ে রক্ষা কর্তা হিসেবে থাকতে চেয়েছিল এই দেশের জনগণ। কতটুকু তাদেরকে সেই জায়গায় রাখা হয়েছে? তাদেরকে রাষ্ট্রীয় নিরাপত্তার বাইরেও আরো অস্ত্র রাখতে হয়। মানুষ তো এগুলো ভালোভাবে নিচ্ছে না। তার প্রমাণ হচ্ছে এরা ডাকলে আর জনগণ সাড়া দেয় না, এদের দ্বারা জনগণ আর উজ্জীবিত হয় না। এই যে একটা বছর পার হয়ে যাচ্ছে, আবার জুলাই আসতেছে। যে জুলাই মানুষের রক্তের মধ্যে উন্মাতাল উন্মত্ততা জাগ্রত করত, সেই জুলাই আজকে 1 তারিখ, সেই জুলাই মানুষের মধ্যে কতটুকু আগ্রহ তৈরি করেছে, তৈরি করতে পারছে, কতটুকু মানুষকে উজ্জীবিত করতে পারছে, কতটুকু মানুষকে আবার একটা আন্দোলন সংগ্রাম উদ্বুদ্ধ করতে পারছে, কতটুকু মানুষকে স্বপ্ন দেখাতে পারছে আজকে এক বছরের মাথায়। এই প্রশ্নটা তো সবার কাছে রেখে যাচ্ছি, আসিফ মাহমুদ আপনার কাছে রেখে যাচ্ছি। আপনাদের কর্মকাণ্ড মানুষকে হতাশ করেছে, মানুষকে নিরাশ করেছে। একটা সেক্টর আছে, কোন সেক্টরে আপনারা এ পর্যন্ত কোন সফলতা দেখাতে পেরেছে? না বিচার কার্য, না শাসন ব্যবস্থা, না আপনাদের উপদেষ্টা ডিক্লার দিয়েছিল পলিথিন নিষিদ্ধ, কোথায় পলিথিন নিষিদ্ধ হয়েছে? সব জায়গায় মনে করেন এখন আগের চাইতে বেশি পলিথিন আপনার ব্যবহার করা হয়। ঢাকা শহরের অবস্থা আগের চাইতে খারাপ, ঢাকা শহরের যানজট কোথায়, কোন জায়গাটাতে আপনারা মনে করেন যে ইয়ে করতে মানুষকে সব মানে আশান্বিত করতে পেরেছে, স্বপ্ন দেখানোর মতো যে একটা পরিবেশ, সেই পরিবেশ রাখতে পেরেছেন কোথায়? এই প্রশ্ন সবার কাছে রেখে যেতে চাই। কিছু একটা এক বছর কিছু একটা দেখানোর জন্য এনাফ টাইম, কতটুকু আপনারা দেখাতে পেরেছেন, মানুষকে কতটুকু আশান্বিত করতে পেরেছেন, মানুষকে কতটুকু জাগ্রত করতে পেরেছেন বা জাগ্রত রাখতে পেরেছেন? যে বিষয়টা মাহাথির মোহাম্মদ ডক্টর ইউনূসকে কেন্দ্র করে জিজ্ঞাসা করেছে, বলেছে, জুলাইয়ের চেতনাটা কোথায় গেল? এই প্রশ্ন এখন সকলের। খোদা হাফেজ, ভালো থাকবেন।